হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর গোস্ত দিয়ে আচার করব। এজন্য প্রথমে আমি গোস্তগুলো ছোট ছোট পিস করে কেটে নিলাম। দেখুন আমি কিভাবে পিসগুলো করেছি। তো এরপর আমি গোস্তগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি কড়াইয়ে গোস্তগুলো সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। গোস্তে পানি রাখা যাবে না। দেখুন আমি এজন্য হাত দিয়ে তুলে তুলে গোস্তগুলো দিচ্ছি, যেন গোস্তে বেশি পানি না থাকে। যেহেতু আচার করব, এজন্য গোস্তের যতটা সম্ভব পানিটা ঝরাই দিতে হবে। এরপর আমি এখানে লবণ দিয়ে দিলাম এক চামচ, হলুদ এক চামচ। এরপর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, গরম মশলা দিয়ে দিব হাফ চামচের মতো। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। তো এরপর আমি নেড়ে দিচ্ছি, সমস্ত উপকরণ দিয়ে মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন এতেই পানি কতটা বের হয়ে গেছে এই অল্প সময়ে গোস্ত থেকে। গোস্ত আবার ফ্রিজের ছিল, এই জন্য বেশি পানি বের হয়ে গেছে। তো দেখুন এরপর আমি ঢেকে দিলাম একটি ঢাকনা দিয়ে, যাতে করে গোস্তগুলো সিদ্ধ হয়ে যায়। চুলার জাল আমি রেখেছিলাম মিডিয়াম লতে, তো ততক্ষণে গোস্তগুলো সিদ্ধ হয়ে যাক। আর আমি আচারের জন্য মশলাটা রেডি করে নিই। এর জন্য প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এক চামচ। এরপর দিয়ে দিচ্ছি মরিচ তিনটায়, মাঝখানে ফালি করে নিয়েছি শুকনো মরিচ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া এক চামচ। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি আধা বাটা করে নিব। তো এরপর আমি আবার চলে এলাম। দেখুন মাংসটা সিদ্ধ হয়ে গেছে, মাংসের সমস্ত পানি টেনে নিয়েছে। এরপর মাংসগুলো একটু ভেজে নিচ্ছি। এই আচারটা তৈরির ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যেন কোনো প্রকার পানি না অ্যাড, যাতে করে মাংসে কোনো পানি না থাকে। এর জন্য ভালোভাবে ভেজে নিচ্ছি। তো মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিলাম একটি প্লেটে। দেখুন মাংসের গায়ে কি সুন্দর মশলাগুলো লেগে গেছে। এই আচারটা আমরা কাচের জারে সংরক্ষণ করতে পারি। তো ফ্রিজে রাখলে ছয় মাসের মতো থাকবে, আর যদি রুম টেম্পারেচারে রাখি তাহলে দুই মাসের মতো আমরা রাখতে পারবো। তো এরপর আমি আরও একটি কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি দেড় কাপের মতো তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। যেহেতু আচার করব এর জন্য সরিষার তেলটা দিতে হবে। তো দেড় কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি এক কাপ রসুন দিয়ে দিলাম, রসুনের কোয়া, গোটা কোয়া দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, তিনটে শুকনো মরিচ, তেজপাতা দুইটা কেটে নিয়েছি। তো দেখুন রসুনগুলো এই পর্যায়ে ভাজা হয়ে গেলে, এমন ব্রাউন কালার হয়ে গেলে এখানে আমি গরম মশলা আর হচ্ছে শুকনো মরিচ, তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
দেখুন যখন এমন কালারের ভাজা হয়ে যাবে, তো এই পর্যায়ে আমি এখানে গোস্তগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রাখা গোস্তগুলো। গোস্তগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে সম্পূর্ণ আচারটাতেই, মানে একটা মেইন কাজ হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এরপর আমি ওই যে সমস্ত উপকরণ রাখলাম, ওগুলো আদা বাটা করে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম মশলাটা, গোস্তের যে মশলাটা রেডি করেছিলাম গোস্তের আচারের জন্য। তো এরপর আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখানে অর্ধেকটা লেবু দিয়ে দিচ্ছি চেপে। লেবুটা দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি গোস্তটা, কারণ এখানে হচ্ছে ভালোভাবে ভেজে নিতে হবে, নাহলে দেখা যায় যে নিচে লেগে যায়। এখানে নিচে লেগে যাওয়ার একটা চান্স থাকে। আর তেলটা অবশ্যই খেয়াল রাখতে হবে, তেলটা যেন ভালো বেশি থাকে, কারণ তেলে গোস্তটা ডোবানো থাকতে হবে। দেখুন গোস্তটা ভাজতে ভাজতে গোস্তের কালার কীরকম ব্রাউন হয়ে গেছে। তো এরপর যে এত সুন্দর একটা স্মেল আসতেছিল, কি সুন্দর একটা ঘ্রাণ, মনে হচ্ছিল তখনই সবটা খেয়ে নেই। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও খুব খুব পছন্দ হবে। তো আমি কিন্তু নেড়েচেড়ে ভেজে নিচ্ছিলাম। এরপর এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু আমি লেবু দিয়েছিলাম এটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম এক চামচ। দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন তেলে কিভাবে গোস্তটা ডুবে থাকে, এভাবে আপনারাও ট্রাই করবেন। তা আমার এই রান্নার পরে আমি এটা হচ্ছে জারে ভরবো, কাচের জারে সংরক্ষণ করব। তো আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, ততক্ষণে আমার ভাই প্রায় অর্ধেকটা শেষ করে দিয়েছে, তার এত মজা লাগছে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আমার কিন্তু রান্না কমপ্লিট। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। তো সবার এত পছন্দ হয়েছে যে এটা সংরক্ষণ কি করবো, এমনিই শেষের দিকে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।